আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে শিম দিয়ে লাউ শাক রান্না করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই লাউ শাকের রেসিপিটি। প্রথমেই আমি শাকটাকে সিদ্ধ করে নিব। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ শাকগুলো। শাকগুলোকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। আর এখানে আমি নিয়েছি শিম। শিমগুলোকে আমি এরকম মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি, দুই টুকরো। আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি কুচি, রসুন কুচি আর কাঁচামরিচটাকে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এবার আমি একে একে শিম, পেঁয়াজ কলি আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর মরিচটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবার এটাকে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আমি এবার এটাকে নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। আর শাকটা কিন্তু এখনও অনেক পানি আছে, শাক থেকে পানিটা উঠেছিল। পানিটা আমি আর শুকাবো না, এভাবেই আমি শাকটাকে বাগার দিয়ে নিব। তো এবার চুলায় আরেকটা কড়াই বসিয়ে নিয়েছি, মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো মরিচ। এখানে আমি চারটা শুকনো মরিচ দিয়েছি আর শুকনো মরিচগুলোকে মাঝখান দিয়ে টুকরো করে দিয়েছি। শুকনো মরিচটা একটু ভেজে নিয়ে তারপর আমি এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন কোয়া রসুন কুচি দিয়েছি। রসুনটাকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এবার সব কিছুকে ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা শাকটা অ্যাড করে দিচ্ছি। শাকটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিব। আর শাকের সাথে যেহেতু একটু পানিও ছিল সেটাকেও কিন্তু আমি এভাবেই নেড়ে নেড়ে শুকিয়ে নিব। আর এরই মাঝে কিন্তু আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার শিম দিয়ে লাউ শাক রেসিপি। এভাবে শিম দিয়ে লাউ শাক রান্না করলে কিন্তু খেতে অনেক মজার হয়। আপনারাও কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।